মহতরম বন্ধুরা, আরেকটি প্রশ্ন হয়েছে, যদি কেউ রোজা ভেঙে ফেলে তাহলে কি করবে? যদি জেনে বুঝে ভাঙে তাহলে কাফারা দেয়া লাগবে কিনা? দেখুন মহতরম দোস্ত বুজুর্গ, রোজা ভাঙা সংক্রান্তে এক ব্যাপার হলো রোজাকে ভেঙেছে মুসাফির এবং বেমারির জন্য রিআয়াত আছে, তাহারা রোজা ভাঙতে পারবে, তাহারা রোজা না রাখলেও তাদের চলবে। মুসাফিরের জন্য শুধু অতটুক সময় পর্যন্ত মাপ যতটুকু পর্যন্ত সে সফরে আছে। সফর থেকে ঘুরে আসার পর রমজান যদি বাকি আছে, রমজানের ওইগুলো রোজা পড়া করার পর ঈদ পার হয়ে যাওয়ার পর তারপরে কি করা, শাওয়ালের রোজা রাখবে, রাখার পর তারপরে সে কি করবে, রমজানের রোজাগুলোকে কাজা করবে, কাজা করতে হবে। বেমারি যখন বিমারের থেকে সুস্থ পাবে তখন রোজাগুলিকে কাজা করতে হবে। তবে এবার যদি কোনো একজন বান্দা এমনি জেনে বুঝে রোজা ভেঙে ফেলে তাহলে তাকে কি করতে হবে, রোজা কাফফারা আদায় করতে হবে। কাফফারা কাকে বলে? যে তাকে তো একটি রোজা কাজা রাখতেই হবে এবং সেই একটি রোজা যে সে ভেঙে ফেলেছে সেটার কাফফারা হিসাবে সে 60টি রোজা তাকে রাখতে হবে, আর লাগাতার রাখতে হবে। কোন একদিন যদি একটি রোজা নাগা করে দেয়, ভেঙে ফেলে, তাহলে পুনরায় আবার 60টি রোজা রাখতে হবে। এমনও যদি হয় সে 59টি রোজা রাখছে, অর্থাৎ 59টি রোজা সে দিন রোজা রাখছে, 60 দিনের দিন সে রোজা রাখে নাই, তাহলে পুনরায় আবার ঘুরিয়ে তাকে পড়তে হবে। হ্যাঁ, আলবাত্তা মহিলাদের জন্য যেটা মিনসেসের যেটা সময়, যেটা মাসিকের যেটা সময় হয়, মাহিকে যেটা হয়, সেই অবস্থায় তো রোজা মাপ আছে, ওই সময় সেটা রোজা রাখবে না। এবং যখনই পাক হয়ে যাবে, যখনই মিনসেস থেকে পাক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আবার আরম্ভ করতে হবে। যদি মিনসেস থেকে পাক হওয়ার পর একদিন সে রোজা রাখলো না, তাহলে তার পুনরায় ঘুরিয়ে রোজা রাখতে হবে। বাকি পুরুষদের জন্য কোনো অপশন নাই, লাগাতার রাখতে হবে। এবার মহতরম দোস্ত বুজুর্গ, যে আমরা রোজা ভেঙে ফেলেছি তাহলে এখন কি করব? বলে কোনো বিকল্প উপায় নেই, আমাদের রোজা রাখতেই হবে। 60টি রোজা রাখতে হবে কাফফারা হিসাবে, আর সে রোজার বিনিময়ে তার কাজা একটি রোজা আদায় করতে হবে, তারপর ইস্তিগফারও করতে হবে। দ্বিতীয়ত হলো, যাহারা নাকি এত লম্বা রাখতে পারবে না, জাইফ হয়ে গেছে, কমজোর হয়ে গিয়েছে, তাহারা একটি কাজা আদায় করবে এবং তাহারা 60টি মিসকিন কে তাহারা খাওয়াই দিবে, যাদের খাবার নেই। এমন 60টি মিসকিনের খাবার যে নর্মাল হিসাবে, মিডিয়াম হিসাবে, কোনো ভালো মন্দ এরকম যে না জোগাড় করতে হবে তেমন নয়, মিডিয়াম আকারে একটি খানা দিয়ে যেটা 60টি মিসকিনের খাবার হয়ে যাবে এমন 60টি মিসকিনকে খানা খাওয়াই দেওয়া, কিংবা একটি মিসকিনকেই 60 দিন 60 ওয়াক্ত খানা যে খাবে সেটাটুকু পরিমাণে তাকে কী করে দেওয়া, টাকা কিংবা যাবতীয় খাবারের বস্তু বাজার করে তাকে দিয়ে দেওয়া। এ কাফফারা আদায় করতে হবে, এটা জাইফদের জন্য। আর যদি শক্তিশালী হয় তাহলে তাকে এগুলো বস্তু দিলে, টাকা দিলে আদায় হবে না, তাকে 60টি রোজা রাখতে হবে একটি রোজার বিনিময়েতে।
তারপরে মহতরম দোস্ত বুজুর্গ বলছেন, বালিগ ছেলে মেয়ে যদি হয় কাফফারা এক রোজার বদলে 60টি রোজা মহিলাদের মিনসরা। তো বলা হয়েছে, এটা আমি বলে দিলাম, যদি ছেলে হয় বালিগ তাহলে তাকে কি করতে হবে, লাগাতার রাখতে হবে, শক্তিশালী হলে। আর কমজোর হলে তাহলে যেটা আমি বলে দিলাম। কিন্তু এবার ছেলে বালিগ কখন হয়? ছেলে ওই সময় বালিগ হয় যখন নাকি তার আমাদের সাধারণত বলা হয় স্বপ্নদোষ যদি তার হয়, কিংবা এরকম আলামত পাওয়া গেছে যার দ্বারা সে বালিগ হওয়াটা প্রুফ হয়েছে, কিংবা 15 বছর সম্পূর্ণ হয়েছে। 15 বছর হওয়ার সাথে সাথে অটোমেটিকলি তার যদি ওই ধরনের কোনো ভাবার্থ না পাওয়া যায় তারপরেও সে বালিগ হয়ে যায় 15 বছর অটোমেটিকলি। ছেলে এবং মেয়ে দুজনেই উভয়ে 15 বছরের হওয়ার সাথে সাথে বালিগ হয়ে যায়। আর মেয়েদের বালিগ হওয়ার চিহ্ন হলো তাদের মিনসেস আসা। যদি মিনসেস আসলো তাহলে সে বালিগ হয়ে গেছে, কিংবা যদি যেটা আপনার স্বপ্নদোষ যেটা বলা হয় সেটা যদি হয় তবু বালিগ হয়ে যায়, এটা চিহ্ন। তা না হলে 15 বছরে অটোমেটিকলি তাহারা বালিগ হয়ে যায়। মহিলাদের জেবর গয়নাগাটির উপর জাকাত আছে কিনা? মহতরম দোস্ত বুজুর্গ, মা বোনদের যেগুলো সোনা রূপা যেগুলো বাড়িতে আছে, ব্যবহার করা হোক বা ব্যবহার করা না হোক, কোনো ব্যবহার করিত বস্তুর উপর জাকাত হয় না, কিন্তু মহিলা মানুষের যেগুলো গয়নাগাটি আছে তার উপর জাকাত হয়। এবার যদি কারো কাছে 7.5 তোলা খালি সোনাই আছে, টাকাও নেই রূপাও নেই, শুধুমাত্র সোনা আছে, তাহলে 7.5 তোলা হইতে হবে। 7.5 তোলা যদি হয় তাহলে তার উপর জাকাত ফরজ। আর যদি দেখা গেল সোনা নাই, শুধু রূপা আছে, খালি রূপা, টাকাও নেই সোনাও নেই, খালি রূপা আছে, তাহলে 52.5 তোলা হলে সে 52.5 তোলার রূপার জাকাত আদায় করতে হবে। আর যদি কারো কাছে সম্পূর্ণ 7.5 তোলা রূপা নাই, সম্পূর্ণ 52.5 তোলা 7.5 তোলা সোনাও নাই এবং 52.5 তোলা সম্পূর্ণ রূপাও নাই, কিছু রূপা আছে কিছু সোনা আছে, তাহলে এখন দেখতে হবে সে সোনা এবং রূপা মিলিয়ে এক জায়গায় যদি করা হয় তাহলে রূপার নেশাব পর্যন্ত পৌঁছে না নাই, রূপার যেটা 52.5 তোলা তার দাম হয় কি না, যদি তার দাম হয় তাহলে তার জাকাত দিতে হবে। এবার কারো কাছে সম্পূর্ণ 7.5 তোলা সোনা তো নাই, 52.5 তোলা রূপাও নেই, তাহলে কিছু সোনা কিছু রূপা কিছু টাকা আছে, তাহলে এটা 52.5 তোলা রূপার পরিমাণে নিয়ে তার দাম দেখতে হবে যে সেটার দাম হয় নাকি, সোনা এবং রূপা আর কিছু টাকা যা আছে সেটা মিলিয়ে 52.5 তোলা রূপার দাম হয় নাকি, যদি হয় তাহলে তার উপর জাকাত দিতে হবে। মহতরম দোস্ত বুজুর্গ, এবার প্রশ্ন হয়েছে যে হুজুর বারবার যদি এই গয়নাগাটির জাকাত দেওয়া হয় তাহলে তো আমরা দ্বিতীয়বার গয়নাগাটি কিনতেই পারবো। তো মহতরম দোস্ত বুজুর্গ, আপনি যত আপনার গয়নাগাটির জাকাত দিবেন, কাল কিয়ামতের দিন আপনি জাহান্নামের আযাব থেকে বাঁচবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ধন দৌলত রিজিকের ভিতরে আল্লাহ তাবারক তাআলা খায়র বরকত দান করবেন।